চলচ্চিত্র, মঞ্চ, যাত্রা, বেতার, অভিনয়ের সবকটি মাধ্যমেই তার সদর্প পদচারণা। আজকের ভিডিওতে আপনাদের বলবো কিংবদন্তি অভিনেত্রী ছন্দা চ্যাটার্জির বর্ণময় জীবন কাহিনী। উৎপল দত্তের টিনের তলোয়ার নাটকের ময়না এই চরিত্রে অভিনয় করে সাড়া ফেলে দিয়েছিলেন ছন্দা চ্যাটার্জী। ছন্দা চ্যাটার্জির জন্ম কলকাতার চারু মার্কেটের মামার বাড়িতে ১৯৪৯ সালের ২৩শে জানুয়ারি। মেদিনীপুরের চন্দ্রকোনার বসনছড়া গ্রামের প্রতাপশালী জমিদার তার ঠাকুরদাদা সোমনাথ চট্টোপাধ্যায়। কিন্তু তার চারু মার্কেটের মামার বাড়িতেই তার ছোটবেলা কেটেছে। সেখানে একসময় আসতেন কমরেড শিবদাস ঘোষ, সুবোধ ঘোষ প্রমুখ মানুষেরাই। এই বাড়িতে একদা তাপস সেন এবং আরও অনেক গণশিল্পী, গণসংস্কৃতি মনোভাবাপন্ন মানুষ পরম আত্মীয়ের মতন যুক্ত ছিলেন। সেই সূত্রে তাপস সেন ছিলেন ছন্দা চ্যাটার্জির সম্পর্কে মামা। ছন্দা চ্যাটার্জী তখন নিতান্ত বালিকা, তখন থেকেই বড় অদ্ভুতভাবে তার ভিতর শিল্পচেতনার জন্ম। তার পিতা ছিলেন ডাক্তার রামনারায়ণ চট্টোপাধ্যায়, মা শক্তিময়ী চট্টোপাধ্যায় এবং তার স্বামী নিমাই সুর। কিশোরী ছন্দা ভীষণ ভালো নাচ করতে পারত। ওর নাচ দেখে দাদামশাই শচীন্দ্রনাথ এবং মামারা বুঝেছিলেন যদি অনুশীলনের সুযোগ দেওয়া যায় তাহলে এ মেয়ে একদিন বড় হবেই। ছন্দার মাও তাই বিশ্বাস করতেন বলে ৫ বছরের মেয়েকে সঙ্গে করে নিয়ে ভর্তি করে দিয়েছিলেন গীতবিতানে। সেখানে ভরতনাট্যম, কথাকলি নৃত্যশিক্ষা শুরু হয়েছিল প্রখ্যাত গোপাল পিল্লাইয়ের কাছে। এরপর রাম সিংয়ের কাছে ছন্দার কত্থক শেখা শুরু। ১৯৬৫ সালে অল ইন্ডিয়া মিউজিক কলেজ থেকে গীতপ্রভা এবং নৃত্যপ্রভা ডিপ্লোমা নিয়ে সসম্মানে উত্তীর্ণ হয়েছিলেন ছন্দা চ্যাটার্জী। নৃত্যের পাশাপাশি রূপচাঁদ চক্রবর্তীর কাছে সঙ্গীতের তালিম নিয়ে নিজের ভিতকে শক্ত করেছিলেন। আশ্চর্য এক প্রতিভার বিকাশ ঘটেছিল তারপর থেকে। রূপচাঁদবাবুর কাছে উচ্চাঙ্গ সঙ্গীত, সন্তোষ মুখোপাধ্যায়ের কাছে সর্বভারতীয় সঙ্গীত, আবার কিছুদিন অশোকতরু বন্দ্যোপাধ্যায়ের কাছে রবীন্দ্রসঙ্গীত এবং নির্মলেন্দু চৌধুরীর কাছে লোকসঙ্গীতে তালিম নিয়েছিলেন ছন্দা চ্যাটার্জী। সঙ্গীত নৃত্যে তালিম নেওয়ার পাশাপাশি চলেছিল তার পড়াশোনাও। তবে থিয়েটারের প্রতি আকর্ষণ ছিল সেই শৈশব থেকেই। ছন্দা চ্যাটার্জির বয়স যখন ৫-৬ বছর তখন তার প্রথম মঞ্চে আগমন। মহেশ নাটকে ছন্দা চ্যাটার্জী হয়েছিলেন আমিনা, আর গফুর অর্থাৎ আমিনার বাবা হয়েছিলেন স্বদেশ মাঝি। পরবর্তীতে সেই ছন্দা চ্যাটার্জির নামেই বিরাট বিরাট পোস্টার পড়ত বঙ্গরঙ্গমঞ্চে। এক অসামান্য শিল্পী হয়ে উঠেছিলেন তিনি।
কিভাবে উৎপল দত্তের এলটিজিতে এসেছিলেন ছন্দা চ্যাটার্জী? তিনি বলেছেন, এখানেও কন্ট্রাস্ট, নায়িকা তো দূরের কথা, উল্লেখ করার মতন চরিত্র ছিল না। নাটক তিতাস একটি নদীর নাম, একটি ভিড়ের দৃশ্যে অনেকের মধ্যে অভিনয় করেছিলাম আমি। উৎপল দত্তের সঙ্গে প্রথম দিন দেখার ঘটনাটিও বেশ অন্যরকম। উৎপল দত্ত নাম জিজ্ঞেস করাতে অনেকক্ষণ পর উত্তর দিয়েছিলেন ছন্দা চ্যাটার্জী। বলেছিলেন ছন্দা। তার কিছু সময় থেমে থেকে পদবি বলতে পেরেছিলেন চট্টোপাধ্যায়। সে এক হাস্যকর মধুর অধ্যায় যা আজ সুখকর ইতিহাস। এই উৎপল দত্তের তত্ত্বাবধানেই লিটিল থিয়েটার গ্রুপ এবং পরে পিএলটিতে মঞ্চনাটকে অভিনয় ক্ষমতার প্রকাশ ঘটে ছন্দা চ্যাটার্জির। নাচে গানে অভিনয়ে ছন্দা চট্টোপাধ্যায় যে কোনো নাটকের সম্পদ, এই বাক্য বলে অভিমত প্রকাশ করেছিলেন স্বয়ং উৎপল দত্ত। উৎপল দত্ত ছাড়াও বাংলা রঙ্গমঞ্চে অন্যান্য যেসব নির্দেশকের অধীনে তিনি কাজ করেছেন তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন বিজন ভট্টাচার্য, পার্থপ্রতিম চৌধুরী, মলিনা দেবী, উত্তম কুমার, অনুপ কুমার, অসীম চক্রবর্তী, জহর রায়, রমাপ্রসাদ বণিক, সুরঞ্জনা দাশগুপ্ত, ঈশিতা মুখোপাধ্যায়, আলোক দেব, অশোক মুখোপাধ্যায় ইত্যাদিরা। নৃত্যনাট্য কবিতে বসন চরিত্রে অসিত চট্টোপাধ্যায়ের নির্দেশনায় কাজ করেছিলেন ছন্দা চ্যাটার্জী। তার অভিনীত উল্লেখযোগ্য নাটকগুলি হল ফেরারি ফৌজ, কল্লোল, প্রফেসর মামলক, চৈতালি রাতের স্বপ্ন, সূর্য শিকার, টিনের তলোয়ার, ঠিকানা, তিতাস একটি নদীর নাম, খাঁচা, চিরকুমার সভা, চরিত্রহীন, অঙ্গার, রোমিও ও জুলিয়েট, ওথেলো, বুড়ো শালিকের ঘাড়েরও, দেবী গর্জন, গর্ভবতী জননী, একেই কি বলে সভ্যতা, সুন্দরম, সুবর্ণগোলক, তথাস্তু, বারবধূ, গওহরজান, পটলবাবু ফিল্মস্টার, অংশুমতি, পদ্মা নদীর মাঝি, মে দিবস, শেষ রক্ষা, দম্পতি, মুছে যাওয়া দিনগুলি, কানন পিসির জপমালা, বনজ্যোৎস্না, তিন গুছির বিনুনি, পাগলারে, নোলক রহস্য, বাবাই ইত্যাদি। এর মধ্যে টিনের তলোয়ার নাটকে ময়না চরিত্রের অভিনয় দেখে মুগ্ধ হয়ে যাত্রা সম্রাট স্বপন কুমার যাত্রায় আসার অফার করেছিলেন ছন্দা চ্যাটার্জিকে। স্বপন কুমারের হাত ধরেই যাত্রায় আসেন ছন্দা চ্যাটার্জি। প্রথম যাত্রায় প্রবেশ করেন আর্য অপেরার পথের দাবি যাত্রাপালায় নায়িকা সুমিত্রার চরিত্রে। এর পরবর্তীতে যাত্রা জগতে ছিলেন অনেক দিন। Natya company, Satyambar opera, Nabaranjan opera, Arya opera, Gandharba opera প্রভৃতি বিখ্যাত যাত্রা দলে অভিনয় করেছেন ছন্দা চ্যাটার্জি। তার উল্লেখযোগ্য যাত্রা অভিনয়ের মধ্যে রয়েছে একদিন রাত্রে, বিদ্যাসাগর, লায়লা মজনু, দামামা ওই বাজে, নাগিনী কন্যার কাহিনী, কলঙ্কিনী বউ ঠাকুরানী, মুঘলে আজম ইত্যাদি। নাটক এবং যাত্রা ছাড়াও ছোট পর্দার অগণিত মেগা সিরিয়ালে নিয়মিত অভিনয় করেছেন ছন্দা চ্যাটার্জি। এখনও সময় পেলে অভিনয় করেন সিরিয়ালে।
তার অভিনীত বিখ্যাত সমস্ত মেগা সিরিয়ালের মধ্যে রয়েছে বন্যশিখা, প্রতীক্ষার একটু ভালোবাসা, জন্মভূমি, সুবর্ণলতা, শান্তিনিকেতন, প্রতি 54 মিনিটে, আস্থা, ভুলে যেও না প্লিজ, দেবীবরণ, এখানে আকাশ নীল, দিরাগমন, মৌচাক, কোন কাননের ফুল, বৃদ্ধাশ্রম, ইকিরমিকির, সোহাগ চাঁদ ইত্যাদি। বড় পর্দাতেও ছন্দা চট্টোপাধ্যায় অভিনীত চলচ্চিত্রগুলির মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য এবং তার সাবলীল অভিনয়ে দর্শক নিন্দিত সাঁঝবাতির রূপকথারা। তার প্রথম অভিনীত চলচ্চিত্র হল হরিসাধন দাশগুপ্তের একই অঙ্গে এত রূপ। এরপর অপর্ণা সেনের পরমা, স্বপ্ন নিয়ে, গৌতম ঘোষের কালবেলা, ফালতু, অচিন পাখি ইত্যাদি চলচ্চিত্রেও অভিনয় করেছেন ছন্দা চ্যাটার্জী। তার বিয়ে হয়েছিল সাংবাদিক এবং সংগঠক নিমাই সুরের সঙ্গে। নিমাই সুর নিজের স্নেহ এবং দায়িত্ববোধ দিয়ে আগলে রেখেছিলেন ছন্দা চ্যাটার্জিকে। সাক্ষাৎকারে অভিনেত্রী বলেছেন, নিমাই সুর তার অভিনেত্রী জীবনের অন্যতম বড় অবলম্বন। তিনি ছন্দা চ্যাটার্জিকে পথপ্রদর্শকের মতন এগিয়ে নিয়ে গিয়েছেন এই জগতে। ছন্দা চ্যাটার্জির দুই পুত্র জীবানন্দ আর সাগর, দুই বন্ধু সমপুত্রবধূ কাজরি আর পিয়ালি, আর একমাত্র নাতি দেবব্রতকে নিয়ে হাসি খুশি সংসার ছন্দা চট্টোপাধ্যায়ের। পিএলডিতে টিনের তলোয়ার নাটকে উৎপল দত্তই তাকে চরম প্রতিষ্ঠা দিয়েছিলেন। মাত্র ১৩ বছর বয়সে টিনের তলোয়ার অভিনয় করতে শুরু করেন। যখনই কিছুদিন ফাঁকা থাকতেন তখনই উৎপল দত্ত নামাতেন টিনের তলোয়ার। যখন ছন্দা চ্যাটার্জী অভিনয় করতে পারতেন না তখন বন্ধ থাকত টিনের তলোয়ার নাটক। ১৯৭১ সালে জহর রায় তাকে রংমহলে নিয়ে আসেন সুবর্ণগোলক নাটকে। সুবর্ণগোলক নাটকেই প্রথম প্রফেশনাল থিয়েটারে প্রতিষ্ঠা পান ছন্দা চ্যাটার্জী। জহর রায়ের অবদানও তার জীবনে কম নয় বলে উল্লেখ করেছিলেন ছন্দা চ্যাটার্জী। ১৯৭২ সালে তথাস্তু নাটকে বহুরাত অভিনয় করেন। ১৯৭৫ সালে অসীম চক্রবর্তীর বারবধূ নাটক যখন ৭০০ রজনী অতিক্রান্ত, তখন এক নিদারুণ বিপদে পড়েন অসীম চক্রবর্তী। তখন তার ডাকে সাড়া দিয়ে ৯০০ রজনী পর্যন্ত অভিনয় করেছিলেন কেতকী দত্তের অনুপস্থিতিতে সেই একদা বিখ্যাত বারবধূ নাটকে। নবরঞ্জন অপেরার লায়লা মজনু যাত্রা শো করতে যাবার সময় মাঝপথে বাস খারাপ হয়ে যায়। সেই সময় আরামবাগ থেকে বাঁকুড়া পর্যন্ত কোনো হেল্পার ছাড়াই একা বাস চালিয়ে সমস্ত কলাকৌশলীকে গন্তব্যে পৌঁছে দিয়েছিলেন অভিনেত্রী ছন্দা চ্যাটার্জী। বর্তমান সময়ে উষ্ণিকের প্রযোজিত ঈশিতা মুখোপাধ্যায় সম্পাদিত এবং নির্দেশিত ছন্দা চট্টোপাধ্যায়ের অপূর্ব অভিনয় অপূর্ব সতী, গোলাপ সুন্দরী লিখিত এই নাটকে অভিনয় করছেন ছন্দা চ্যাটার্জী। বেশ কয়েক রজনী অভিনয় হয়েছে এই নাটকের। এখনও যথেষ্ট সাবলীল অভিনয় এবং গানে অভিনেত্রী ছন্দা চ্যাটার্জী। বয়সের ভারে এখনও তার অভিনয় ক্ষমতা অনেকটাই নুব্জ হয়ে গেছে, কিন্তু একাগ্রতা এবং ইচ্ছা শক্তিতে এতটুকু ভাটা পড়েনি। তার স্বামী নিমাইসুর বহুদিন আগেই তাকে ছেড়ে চলে গেছেন। বহু স্বপ্ন, বহু বাসনায় অতৃপ্ত ছন্দা চ্যাটার্জী তার বহুজনের জন্য সাংসারিক দায়বদ্ধতার কাছে ভাগ্যলিখনে শুধু তৃপ্ত। সংসারে তিনি এক সার্থক মা, আবার তিনি আসলে চরম সার্থক এক অভিনেত্রী। সেই অভিনেত্রীর সার্থকতা আজও ফুটিয়ে তুলছেন মঞ্চে। কর্মের মধ্যেই ছন্দা চ্যাটার্জী অমর হয়ে থাকবেন, তাতে সন্দেহ নেই। আজকের ভিডিওতে আপনারা শুনলেন বাংলার এক অন্যতম বহুমুখী প্রতিভা সম্পন্ন অভিনেত্রী ছন্দা চ্যাটার্জীর বর্ণময় জীবন বৃত্তান্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।